কমিটির লোক আমাদের ওখান থেকে পারমিশন করেছি থানা থেকে, আমরা কমিটির লোক কে পারমিশনটা দিয়েছে?
বেরিয়েছি, একটু বাজারের দিকে যাব।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমরা সবাই ভালো আছি, আপনারাও ভালো থাকুন। এই সকাল সকাল চলে এসেছি শাক সবজি নিয়ে রান্নার প্রস্তুতি নিতে। বেশ কিছুদিন পরে এখানে ভিডিও আসলো, রান্না বান্না হবে তার তোড়জোড় চলছে, সবাই দেখতে থাকুন।
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বিন্দু অন্তস্থ অ পঁয়তাল তয়াকাল তাল্লিশ লয় লয়।
না, পয়াকার তয়াকার লয় লয় হস্যইকার তাল বসো। এটা যেমন চুয়াল্লিশ হয়ে গেছে, পঁয়তাল্লিশ একই হবে, লয় লয় হস্যইকার দাও।
আমি সকালে পড়া করছি, বাস বাস করে খেয়ে দিয়ে পড়া করছি আমি।
মনে আজকে স্কুল আছে, ওই পড়ার আগে কি করেছিলাম, আলু আর ছোলা সেদ্ধ করতে দিয়েছিলাম, তারপরে পড়িয়ে এসে একটু ওই পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। কাকু আমরা সবাই মিলে টিফিন খাবো। আমাদের সুখ সারি, ওরা দুজনেই ভালোই আছে, বেশ খাচ্ছে, একসঙ্গে আছে। মিলভাব তো মনে হয় হয়ে গেছে, ওরা আছে ভালো। একটু পোষ মানলে বা পোষ মেনেছে কিনা বোঝা যাচ্ছে না ওদের, একটু তাহলে ছাড়া যাবে। আমাদের রান্না বান্না জোগাড় শুরু হয়ে গেছে। মা তো শাক সবজি কাটছে, কাটা হয়ে গেছে, ধুয়েও দিয়েছে। আর আমি এদিকে টাটকা টাটকা তেলাপিয়া মাছগুলো কেটে নেব। মনে স্কুল আছে, ভাত বসাতে হবে।
একদম টাটকা, এই কানকোগুলো দেখেই বোঝা যাচ্ছে একদম টকটকে লাল হয়ে আছে একদম। মাছের পেটগুলোতে কিছু নেই, মনে হয় মাছকে খাবার দেয়নি বা মাছ খায়নি, বলে না পরের দিন বিক্রি হবো, যে নেবে তার তো ওজন বেড়ে যাবে।
সেই যে আমাদের তো সাদা মুরগিগুলো ডিম পাড়া শুরু করেছে, ডিম পেড়েছে দুটো দেখলাম। এই যে দুটো ডিম কুড়িয়ে নিচ্ছি। স্যার স্যার
সব জোগাড় টোগাড় করে নিয়েছি, দিয়ে ভাত হাঁড়িটা আগে বসিয়েছি, কড়াইয়ে বসিয়ে দিয়েছি। দু রকমের ভাজা হবে, চিচিঙ্গা ভাজা, শাক ভাজা। মা তো কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। মাছটা কেটে আনলাম, মাছেরও ঝোল হবে আর ডিমেরও তরকারি হবে। এইগুলো হবে আজকে রান্না।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি স্কুলে যাব।
এই কুটগাল কুটগাল কুটগাল, ঠিক আছে,
চলে এসেছি দুপুরের খাবার দাবার নিয়ে, তিনজনে সাজিয়ে গুছিয়ে। ভাত তো আমরা দুপুরে খাই। কলমি শাক ভাজা, চিচিঙ্গা নারকেল ভাজা, ডাল, লোটে মাছের ঝুড়ি, মাছের ঝোল, তেলাপিয়া মাছ, ডিমের ঝোল আলু দিয়ে, আর আমের চাটনি আছে। এইগুলো আজকে খাওয়া দাওয়া হবে।
চলো শুরু করো।
খাও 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 খাও, প্রচুর খাওয়া দাওয়ার আজকে।
আজকে দারুণ দারুণ খাওয়া দাওয়া। কলমি শাক।
প্রচুর তো শাক হয়েছে, দারুণ একদম নরম।
হুম
স্কুল যাওয়ার সময় কলমি শাকের ভাজা, হুম, আলু সেদ্ধ, আলু মাখিয়ে দিয়েছি ভাতের সঙ্গে, আর ডিম সেদ্ধ।
খেয়েছে?
তখন গরম ছিল ভাজাটা, দারুণ লাগছিল।
হুম, চিচিঙ্গা ভাজা দারুণ হয়েছে নারকেল দিতে। হুম
হুম হুম
একটু নারকেল দিয়ে দিই, কেমন লাগে।
ভালো হয় চিচিঙ্গা তো নারকেল দিলে ভালো হয়।
হুম, এটা বলবো বলছিলাম। এই লোটে
ওটা ভাত মাখিয়ে দাও।
লাল লাল লঙ্কা দিয়েছো,
হুম
ভালো লাগছে কিন্তু, শুধু ভাতের সাথে মাখিয়ে মাখিয়ে খেতে হবে।
হুম
ওটা তো এরম খেতে হয়। আর মাছ, তেলাপিয়া মাছ।
আমার মাছ শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া মাছ সুপার।
হুম, আমাদের টেস্ট দারুণ।
টাটকা থাকলে তো আরও, টাটকাই একদম ছিল।
হুম, নড়ছিল আর ঝোলটা যা হয় না এটা।
এই মাছ, তেলাপিয়া মাছ দারুণ।
না, তেলাপিয়া মাছের টেস্ট হেভি।
গোটা গোটা মাছের আলু দিয়ে।
হুম, এই মাছের কাঁটাও নরম, চিবিয়ে খেতে তো দারুণ লাগে।
হুম,
তেলাপিয়ার মুড়োটা দারুণ হয়, মুড়ো।
হুম,
কিছুটা কই মাছের মতো টেস্ট লাগে।
হুম
হ্যাঁ, যার কাছে মাছ নাও আর কি,
হুম হুম হুম।
ওই দাদার মাছ বিক্রির পদ্ধতিটা বেশ ভালো।
বাইক থেকে নামতে হয় না আর কি, এই পদ্ধতি।
না,
না, এবেলা মাছ ওবেলা রাখে না, বরফের মাছ রাখবে না,
হুম, ভালো। বরফের মাছ সবাই তো পছন্দ করে না।
বিক্রি করে দেয়। হুম, বরফের মাছ টেস্টও বদলে যায় একদম টাটকার থেকে।
হুম হুম
লোককে দিয়ে দেয়, হয়তো দুদিন পর টাকা দেবে।
হুম।
টাটকা মাছটাও পেয়ে যায়।
আর মুড়োটা দারুণ টেস্ট।
মুড়োটা দারুণ হয়।
ডিমের ঝোল। তোমার ডাল আছে এখনো,
ও লাস্টে খালি রেখেছে হয়তো।
আর এক চুমুকেই শেষ করে দেবো আমি।
কোনটা?
হুম,
ও আচ্ছা, ভাত খাও।
না ডাল
ডাল ডাল
না, ভুলে গেছে নেই,
না না, মাছের মুড়ো রেখেছি আমি,
পরে চিবাবে আর কি।
ডিমটা খাই।
না বাবা, আমি এক ধার থেকেই খেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এক ধার থেকে তো খাচ্ছি।
কত বড় মুড়ো যেন রেখে আবার পরে খাবে।
মাছ পরিষ্কার করে না খেলে হয় না অ্যাকচুয়ালি।
হুম,
যে না পরিষ্কার করে খেলাম, তারপর একটু ভাত খেয়ে নিই।
হুম, চাটনিটা সবাইকে দিয়ে দিই, একটা বাটিতে নিয়েছি।
দাও।
দিয়ে দাও।
চাটনিটা আজকে যেন একদম জেলি জেলি টাইপের হয়ে গেছে।
হুম, দারুণ, মানে পুরো যেন কাঁচ কাঁচ টাইপের হয়ে গেছে।
বাড়ির সাদা মুরগি ডিম পাড়ছে এখন, ডিমের ঝোল।
হুম, এই না তোমার।
ঠিক আছে।
এবার আমার ডিমের ঝোল, গোল গোল আলু, আলু আর ডিম তো বোঝাই যাবে না। আর এগুলো আমাদের বাড়ির আলু।
ডিমটা বড় একটু আলু থেকে, ডিম সবাই পারছে একটু ছোটো, হুম, বড় হয়ে যাবে।
হুম, আর বাড়ির আলু হতে অনেক দিন হয়েছে, আর একটু শুকনো শুকনো ধরে গেছে। জেলিটা তো গরম গরম আছে।
হুম,
দারুণ
ধীরে ধীরে খাও, তাড়াহুড়ো না। হুম, চাটনিটা বেশ দারুণ।
দারুণ হয়েছে। বাবু কি করছে, চিবোচ্ছে?
হুম,
হুম, এখনো ডাল আছে।
ওই ডাল চাটনি খাবো তো।
ও আচ্ছা।
এই চাটনিতে লঙ্কাগুলো দারুণ লাগছে তো।
হুম, শেষ পাতে জেলি জেলি চাটনিটা দারুণ লাগলো বেশ। একটু ঝাল ঝাল হয়েছে, আর ঝালগুলো আমি চুষে নিয়েছি, দারুণ লাগছে।
হুম,
মা যেটা বললো, তুমি খেয়ে দেখো।
ওই তো আমটা।
আমরা ভালোই টক আছে কিন্তু, হ্যাঁ চিনি দেওয়া হয়েছে, তাও দেখো টক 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 এখনো আছে।
হুম,
না না, চাটনিটা তত টক হয় না।
বসে থাকবো ওখানে চাটনি নিয়ে একটু। কাঁচা পাকা লঙ্কাগুলো চেবালে যেন বেশ আলাদা একটা টেস্ট।
আহ, দারুণ খাওয়া হলো আজকে।
দারুণ।
কেমন হলো? নিশ্চয়ই ভালো হয়েছে।
থালাটা চাটতে চাটতে ভিডিওটা শেষ করছি। এখনো চাটনি একটু নিয়েছি আবার।
আমিও চুষে খাচ্ছি।
আজকে তাহলে আসছি, সবাই ভালো থাকুন, ভালো খান, সুস্থ থাকুন। আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা প্রচুর শেয়ার করে দিন।
প্রচুর প্রচুর শেয়ার করবেন।
আজকে তাহলে আসছি, সবাই ভালো থাকুন, সবাইকে টাটা।
টাটা।